আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যাচ্ছি ফুরফুরা শরীফ ইসালে সওয়াব একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সওয়াবের জন্য। আমরা প্রথম দিন রওনা দিচ্ছি। এই যে আমাদের গাড়ি, সবাই দেখতে পাচ্ছেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব।
রাস্তায় যেতে যেতে দেখা হবে। সবাই ভিডিওটা ফুল, ভিডিওটা না কেটে ফুল দেখতে থাকবেন। রাস্তায় কী করবো না করবো দেখতে থাকবেন এবং ভিডিওটা না কেটে দেখতে থাকবেন। আমরা এই গাড়িতেই যাবো। আমরা সবাই ফুরফুরায় যাচ্ছি, আমাদের লোকজন সব চলে এসছে। এবার ফুরফুরায় আমরা রওনা দেবো এবং এই একটা গাড়ি যাচ্ছে ফুরফুরায়। এই যে এ দেখা হবে। হুম, আমরা যাচ্ছি ফুরফুরায়, দেখতে থাকবেন এইসব আমাদের লোক। দেখতে থাকুন ফুরফুরায়, ফুরফুরা বড় একটা খেলার মাঠ আছে। এই যে ফুরফুরায় চলে এসেছি আমরা। হ্যাঁ, এই যে লাইট দেখা যাচ্ছে, গাড়ি পার্কিং হবে এবারেই। তখন দেখুন ফুরফুরার মানে এত ঠান্ডা, মারাত্মক ঠান্ডা। এবং ভিডিওটা দেখে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে শেয়ার করবেন। চলে এসেছি গেট, না মেন গেট এসে গেছি। এবং এই যে মেন গেট ফুরফুরা শরীফের, এই যে মেন গেট, যাদের আসবেন এই পাম্পের এই যে মেন গেট, এই যে
গাড়ি হ্যাঁ পুরো যেখানে লাগা বলি সেখানে লেগে দেয়।
এই তো নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ, নারে তাকবীর।
প্রচুর ভিড় ভাই, প্রচুর ভিড়। ফার্স্ট দিন প্রচুর ভিড় আছে ভাই, পাগালানোর পাগালানোর রাস্তা নেই। এই যে দেখুন বাইকের প্রচুর লাট হয়ে গেছে। আর এবারে গাড়ি এখানে গেল, সামনে তোয়া সিদ্দিকীর বাড়ি আছে। যারা যারা আসবেন তোয়া সিদ্দিকীর বাড়িতে ইফতার করে যাবেন, মানে আরবিয়ান ইফতার, আরও যেরকম স্টাইলের ইফতার দেওয়া হয় সেরকম ইফতার দেওয়া হচ্ছে। দেখুন পুলিশ কী করছে, গাড়িটা আমাদের পার্কিং করা হচ্ছে। গাড়ি প্রচুর প্রচুর গাড়ি প্রচুর আছে, প্রায় হাজারের ওপরে গাড়ি আছে। জুম করে আসছে না,
ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, পার্কিংয়ে যারা গাড়ি ঢোকাচ্ছে, ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, পার্কিং যারা লাগাচ্ছেন আমাদের গ্যারেজের মধ্যে গাড়ি যারা নামাচ্ছেন, রাস্তা ছেড়ে গাড়ি পার্কিং করুন, রাস্তা ছেড়ে গাড়ি পার্কিং করুন। আপনাদের গাড়ি বেরোবার কোনো অসুবিধা হবে না। আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা যেখানে রাখতে বলছে আপনাদের সেইখানে গাড়ি রাখুন, কোনো রাস্তা জাম করবেন না। গ্যারেজের মধ্যে কোনো রাস্তা জাম করবেন না। যেখানে আপনাদের গাড়ি রাখতে বলছে সেইখানে আপনারা গাড়ি রাখুন। গাড়ি বেরোবার আপনাদের কোনো অসুবিধা হবে না।
গাড়ি পার্কিং করা হচ্ছে।
এক নম্বর গেটে গাড়ি দিয়ে যেখানে পাচ্ছে রেখে দিচ্ছে আমাদের অনুরোধ, এক নম্বর গেটে গাড়িগুলোকে সাজিয়ে নিন।
পার্কিংয়ের অবস্থা দেখুন গাইস। আমরা এখন তোয়া সিদ্দিকীর বাড়ির পিছনে আছি, তোয়া সিদ্দিকীর বাড়ির পিছনে আছি। তোয়া সিদ্দিকীর বাড়ির সামনে গিয়ে ওখানে গিয়ে দেখাবো কী কী করবো না করবো, সব দেখতে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দর্শকরা ক্যামেরা করবে মানে, এবং ভিডিও দেখছেন এরা ফটো তুলছে। তোয়া সিদ্দিকীর বাড়ির সামনে যেই গেটটা আছে ওই গেটটাই ঢুকেছি, তোয়া সিদ্দিকীর বাড়ি ঢুকে গেছি। কী কী করবো না করবো আপনি দেখতে থাকবেন। তোয়া সিদ্দিকীর বাড়ি দেখুন, তোয়া সিদ্দিকীর বাড়ি এটা। এই যে যারা যারা আসবেন ছেলে সবে সবাই তোয়া সিদ্দিকীর বাড়ি চলে আসবেন। এই যে হুজুরের বাড়ি, সব রকমের আইটেম আছে এবং সারি করার ব্যবস্থাও রয়েছে এবং ইফতার করার ব্যবস্থাও আছে। সকলেই চলে আসবেন তোয়া সিদ্দিকীর বাড়ি।
তোয়া হুজুরের বাড়ি থাকুন, এটা তোয়া হুজুরের বাড়ি। পুরো আম্বা ঘোরার কত জায়গা আছে। যারা যারা একুশে ফাল্গুন এবং বাইশে ফাল্গুন এবং তেইশে ফাল্গুন যারা যারা আসবে সকলেই চলে আসবেন, এসে হুজুরের বাড়ি এসে দেখা করে যাবেন। হুজুর কি সব রকমের ব্যবস্থা করা আছে। তোয়া সিদ্দিকের নতুন বাড়ি, তোয়া সিদ্দিকের নতুন মসজিদ, এটা তোয়া সিদ্দিকের নতুন মসজিদ এবং মাদ্রাসা। নিজে থাকুন মসজিদ।